ভুতুড়ে সেলফি কেন নিয়ে কেউ কথা বলে না? রাতের অন্ধকারে তোলা ছবি কত রহস্য লুকিয়ে থাকে বিশ্বাস করতে পারবেন না। চলুন শুরু করা যাক। কোন কুয়াশার রাত, তুহিন আর তার বন্ধুরা একটা ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে আছে। সেলফি প্রেমী তুহিন ফোনটা বের করল। ইয়ার, গ্রুপ সেলফির জন্য একদম পারফেক্ট জায়গা, ভূতের ছবির মতো লাগছে। সাফওয়ান বুদ্ধিমান ছেলেটা সাবধান করল, দোস্ত, রাত একটা বাজে, এই সময় শুধু মুখ নয়, অন্য কিছু ক্যামেরা ধরা পড়ে। মারুফ হেসে উড়িয়ে দিল, আরে ধুর, ভূত বলে কিছু হয় না, ছবি তোল। কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ আলো জ্বলতেই ভীতু কিন্তু কৌতূহলী নুসরাত চিৎকার করে উঠল, ওরে, তুহিনের পাশে কালো ছায়াটা কি? সবাই তাকিয়ে দেখল, অন্ধকারে একটা ভয়ঙ্কর মুখ ঝাপসা দেখা যাচ্ছে। মারুফ চোখ বড় বড় করে বলল, এটা আমাদের কেউ না। আর তখনই একটা ভয়ঙ্কর ফিসফিস শোনা গেল, আমার সাথে খেলবে? নুসরাত চিৎকার করে বল, পালান, হপিন ধরবা করছে। সবাই দৌড়ে একটা পুরনো পরিত্যক্ত বাড়িতে ঢুকে পড়ল। হাঁপাতে হাঁপাতে সাফওয়ান বলল, আমরা এখানে কেন এলাম? কাঁপতে কাঁপতে তুহিন আবার ক্যামেরা অন করল। স্ক্রিনে সেই ভয়ঙ্কর মুখ এবার তাদের ঠিক পেছনে। বাড়ির দরজাটা বন্ধ হয়ে গেল। দেওয়ালে একটা ভয়ানক লেখা ফুটে উঠল, সেলফি ভালো লেগেছে, এবার তোমরা আমার চিরকালের জন্য। তাদের আর্তনাদ রাতের বাতাস কেঁপে উঠল। সকালে পুলিশ শুধু তুহিনের ফোনটা পেল। এখনো রেকর্ডিং চলছে, সেই ভয়ঙ্কর হাসি দেখা যাচ্ছে। বন্ধুরা কোথায় গেল কেউ জানে না। এবার ভাবুন, রাত জেগে সেলফি তুলবেন।